সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যেখানে যে অবস্থা আছে সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে তোমাদের কাছে আবারও ফিরে আসলাম সেই পরিমিতির বেসিক নিয়ে। আজকে আলোচনা হবে শুধুমাত্র পরিমিতির একটা ত্রিভুজ নিয়ে। তবে ত্রিভুজ শর্ত সাপেক্ষে বিভিন্ন নাম হয়, যেমন শর্ত সাপেক্ষে অনেক ত্রিভুজের নাম হয় আয়ত, আবার হয় বর্গ, আবার রম্বস, ট্রাপিজিয়াম, বহুভুজ। এগুলো বেসিক নিয়ে আজকে আলোচনা হবে। আজকে শুধু আলোচনা হবে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র। তো প্রিয় শিক্ষার্থী, আজকে যদি আমি একটা চিত্র আঁকতেছি, দেখো যে এই চিত্রটা যা আছে, তো প্রিয় শিক্ষার্থী, আমরা এই চিত্রটি অনেকে চিনি এবং অনেকেই এই চিত্রটি আমাদের অনেক পরিচিত চিত্র। আমরা দেখো যেখানে একটা চতুর্ভুজ, কিন্তু কিছু শর্ত সাপেক্ষে কিছু শর্তের কারণে এই চতুর্ভুজের নাম হলো আয়তক্ষেত্র। তো এই আয়তক্ষেত্র সম্পর্কে কিন্তু আজকে জানবো। তো আয়তক্ষেত্রে দেখো এখানে চতুর্ভুজটা রয়েছে, এখানে দেখো এই বাহু আর এই বাহু সমান হয়েছে, আর এই বাহু আর এই বাহু সমান হয়েছে, এটা এটা সমান, আমাদের এটা এটা সমান আছে এবং এটা এটা সমান আছে। তো প্রিয় শিক্ষার্থী, যখন দেখবো যে কোনো চতুর্ভুজের বিপরীত বাহু সমান, হ্যাঁ, তখন সেটা আয়তক্ষেত্র। আরো একটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে যদি আবার ওই চতুর্ভুজের প্রত্যেকটা কোণ সমকোণ হয়। তো এটা যদি 90 ডিগ্রি করে হয় সমকোণ, এটা যদি 90 ডিগ্রি করে হয়, হ্যাঁ 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, হ্যাঁ এটা 90 ডিগ্রি। তো এই যে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হতে হবে, বিপরীত বাহু সমান হতে হবে, তাহলে এটা হবে কি একটি আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্র সম্পর্কে আজকে আমরা জানবো যে প্রথমে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি। প্রথমে এক নম্বর সূত্র হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্র সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। দুই নম্বর সূত্র হচ্ছে এই আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। তো প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং আয়তক্ষেত্রের পরিসীমা। তো আয়তক্ষেত্রের কর্ণ, কর্ণ হচ্ছে কোনটা? ধরো আমি এই কোণটা যা আছে আর এই কোণটা যা আছে, এই কোণ থেকে এই কোণ যদি একটা রেখা টানি, এই কোণ থেকে এই কোণ, রেখা টানি, তাহলে এটা কিন্তু কর্ণ, অর্থাৎ আমরা এসি কে কর্ণ বলবো, এসি কে আমরা কর্ণ বলবো। তো এখানে যে কর্ণটা রয়েছে, এই কর্ণ কতটুকু রয়েছে, একটা আয়তক্ষেত্রের কর্ণ কতটুকু রয়েছে, সেই আয়তক্ষেত্রের 3 নম্বর সূত্র হচ্ছে সেই আয়তক্ষেত্রের কর্ণ কর্ণ রুট ওভার। খুবই মজার জিনিস শিক্ষার্থী। তো আয়ত এখানে বিষয় হলো যে যেমন ধরো পরিসীমা, পরিসীমা আমি জানতেছি কি যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে পরিসীমা বলতে কোনটা বোঝানো হয়েছে, যে পরিসীমা হলো মূলত যে আমাদের যে এই যে আয়তক্ষেত্রটা রয়েছে, এই আয়তক্ষেত্রের যে মনে করো আয়তক্ষেত্রের যে ইয়েটা রয়েছে, চারটি বাহু রয়েছে, এই চারটি বাহুর যোগফলটা কিন্তু মূলত পরিসীমা। তা আমরা কিন্তু ধরো এটা 10 মিটার, 10, এটা 10, এটা 5, এটা 5, তাহলে 10 10 20, 5 5 30 সেন্টিমিটার, তাই না? এই 30 সেন্টিমিটারকে ইচ্ছে করলে কিন্তু আমরা কি করতে পারি, ইচ্ছে করলে আমরা সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারবো, ঠিক আছে? তো এখন বিষয় হলো এভাবে একটা কর্ণ, ধরো এই কর্ণটা এটা একটা কর্ণ, এটাও কিন্তু একটা কর্ণ, এই কর্ণ যদি আমি নির্ণয় করতে চাই তাহলে আয়তক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার। দেখো তো প্রিয় শিক্ষার্থী, এটা হলো আমাদের একটি আয়তক্ষেত্র সম্পর্কে তার পরিসীমা, তার ক্ষেত্রফল, তার কর্ণ, হ্যাঁ, এগুলো নির্ণয়ের মানে খুব দ্রুত নির্ণয়ের সূত্র। কারণ এখানে দ্রুত নির্ণয় করতে গেলে অবশ্যই সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, এরপরে কিন্তু আমাদের আলোচনার বিষয় হবে একটা বর্গ নিয়ে, একটা বর্গ নিয়ে। সেই বর্গটা কিরকম হয় আর্ট করতেছি দেখো, ধরো এই যে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এর প্রত্যেকটা বাহু সমান, প্রত্যেকটা বাহু পরস্পর সমান, এবং প্রত্যেকটা কোণ হচ্ছে কত ডিগ্রি, 90 ডিগ্রি, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি। তাই একটা চতুর্ভুজে যদি প্রত্যেকটা বাহু সমান হয় এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হয়, তাহলে সেটাকে বলবো কি আমরা বর্গ। এই বর্গের নাম যদি আমি দিই এ বি সি ডি, এরও কিন্তু একটা কর্ণ আমি দিতে পারি, একটা বা দুটো কর্ণ আছে। তেমনই ভাবে কিন্তু আমরা এই বর্গের ক্ষেত্রে আবার কি লিখবো, যে আমরা এখন বর্গের ক্ষেত্রে যাবো, বর্গের ক্ষেত্রে কি যাবো, তাহলে বর্গের ক্ষেত্রে, এই বর্গের ক্ষেত্রে আমি কি লিখতে পারি, 1 নম্বর সূত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণন বাহু বা বাহু স্কয়ার বর্গ একক, এটা অনেকে জানো তোমরা, এটা অনেকে জানো। 2 নম্বর বর্গক্ষেত্রের পরিসীমা, 4 গুণন এক বাহুর দৈর্ঘ্য, এক বাহু, এখানে একক দিব, শুধুমাত্র একক, 4 গুণন এক বাহুর দৈর্ঘ্য। আর 3 নম্বরে হবো বর্গক্ষেত্রের কর্ণ, কর্ণ সমান √2 এ একক। এখানে এ হচ্ছে কি এক বাহুর দৈর্ঘ্য। হ্যাঁ, আমরা লিখতে পারি যেখানে এ সমান এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য। তো শিক্ষার্থী, আজকে কিন্তু আলোচনার মূল বিষয় ছিল একটি আয়ত সম্পর্কে এবং একটি বর্গ সম্পর্কে। আমরা একটা আয়তের কি দিলাম, দৈর্ঘ্য, ক্ষেত্রফল দিলাম, পরিসীমা দিলাম, কর্ণ দিলাম। তেমন একটা বর্গের ক্ষেত্রে কি দিলাম, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, পরিসীমা এবং কর্ণ, এগুলো সব মুখস্থ রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এগুলো মুখস্থ পরে আমরা পরবর্তীতে অনুশীলনের অঙ্ক নিয়ে চলে আসবো। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।